আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আপনাদের জানাবো বাহরাইন টু বাংলাদেশ বিমান টিকিট প্রাইস। প্রবাসী ভাই ও বন্ধুগণ, বর্তমান সময়ে টিকিটের কোনো অফার নেই। তবে আমি আপনাদের আজকে গালফ এয়ার, ইতিহাদ, এয়ার আরাবিয়া ও সালাম এয়ারের সর্বনিম্ন টিকিটের দাম জানিয়ে দিব। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা বাহরাইন থেকে বাংলাদেশে যাবেন তাদের জন্য শুধু যাওয়ার টিকিট মানে ওয়ান ওয়ে টিকিট। যারা গালফ এয়ার বিমানে করে যাবেন তাদের জন্য এই মাসে সবচেয়ে কমে দাম টিকিট হচ্ছে 97 দিনার। এটা শুধুমাত্র যাওয়ার টিকিট। আগামী মার্চ মাসেও সবচেয়ে কম দামে 97 দিনারই পাবেন। এখন আসি আপনি বিমানে কত কেজি মালামাল বহন করতে পারবেন। আপনি দুইটি লাগেজে 40 কেজি মালামাল নিতে পারবেন এবং হাত ব্যাগে করে 7 কেজি নিতে পারবেন। টোটাল আপনি 47 কেজি মালামাল নিতে পারবেন। আর আপনারা জানেন এটা ডাইরেক্ট বিমান, তাই কোনো ট্রানজিট হবে না। তাছাড়া খাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে। এখন আসি ইতিহাদ বিমানে। যারা ইতিহাদ বিমানে করে বাংলাদেশে যাবেন তাদের জন্য সবচেয়ে কম দামে টিকিট হচ্ছে 89 দিনার। এটি শুধুমাত্র বাংলাদেশে যাওয়া টিকিট মানে ওয়ান ওয়ে টিকিট। আগামী মার্চ মাসেও এটাই কম দাম থাকবে। এখন আসি আপনি কত কেজি মালামাল বহন করতে পারবেন। আপনি দুই কার্টুনে 20 কেজি করে 40 কেজি মালামাল নিতে পারবেন এবং হাত ব্যাগে 7 কেজি মালামাল নিতে পারবেন। টোটাল আপনি 47 কেজি মালামাল নিতে পারবেন। আর এটা ট্রানজিট বিমান, তাই দুবাইতে গিয়ে 2 ঘন্টা আপনার অপেক্ষা করতে হবে। তাছাড়া ইতিহাদ বিমানে খাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে। আর যারা ভাবছেন যে এর চেয়ে কম প্রাইজের টিকিটে বাংলাদেশে যাবেন তাদের জন্য রয়েছে এয়ার আরাবিয়া এবং সালাম এয়ারলাইন্স। প্রথমে আসি এয়ার আরাবিয়ায়। এই এয়ারলাইন্সের সবচেয়ে কম প্রাইজের টিকিট হচ্ছে 50 দিনার এবং আগামী মার্চ মাসেও একই দাম থাকবে। এটি একটি ট্রানজিট বিমান, তাই দুবাইতে গিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে। যারা কম প্রাইজের এই টিকিটটি কাটবেন তারা বেশি মালামাল বহন করতে পারবেন না। শুধুমাত্র হাত ব্যাগে 10 কেজি মালামাল বহন করতে পারবেন। তাছাড়া খাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে। সর্বশেষ যারা সালাম এয়ারলাইন্স টিকিট নিয়ে বাংলাদেশে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য কম প্রাইজের টিকিট হচ্ছে 46 দিনার, শুধুমাত্র বাংলাদেশে যাওয়ার টিকিট। এটাও একটি ট্রানজিট বিমান। এই টিকিটে যারা যাবেন তারা বেশি মালামাল বহন করতে পারবেন না। শুধুমাত্র হাত ব্যাগে 7 কেজি মালামাল নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন।